হাইস সহ যারা লোনে বা কিস্তিতে গাড়ি নিতে চান তাদের জন্য চমৎকার সুযোগ। আপনার শুধু এই হাইস না, আপনি ব্ল্যাক কালার হাইস অথবা পাল কালার হাইস খুঁজছেন, আপনি যে কোনো হাইস লোনে বা কিস্তিতে নিতে চান তাহলে কিন্তু আজকে আপনি এই লাইভটা সম্পূর্ণ দেখেন ইনশাআল্লাহ। এছাড়াও যারা Honda Vezel, Noah, Allion, Premio, Corolla Cross সব ধরনের গাড়িগুলোই আপনার লোন সিস্টেমে নিতে পারবেন, কিস্তি সিস্টেমে নিতে পারবেন। অনেকেরই প্রশ্ন যে লোনে বা কিস্তিতে নিতে কি কি লাগবে, জায়গা জমিনের দলিলপত্র? নো, এ ধরনের কিছু লাগবে না, একদম সামান্য কিছু ডকুমেন্টস দিলে আপনারা কিন্তু লোনে বা কিস্তিতে নিতে পারবেন। এক্স নোয়া যারা নিতে চান নিতে পারবেন, দুই দরজায় পাওয়ার আছে আলহামদুলিল্লাহ। আর এই পাশে জোড়া করোলা ক্রস আছে, হ্যাঁ, দুইটা গাড়ি আপনারা লোন সিস্টেম নিতে পারবেন। আর হাইস সুপার জিএল এবং জিএল, হাইস সুপার জিএল এবং জিএল যারা কিস্তিতে নিতে চান বা লোনে নিতে চান আপনারা যোগাযোগ করবেন। এক্সিও কিন্তু এই পাশে আছে, যারা অকটেন নেবেন অথবা হাইব্রিড ইউনিটের লোন সিস্টেমে নিতে চান নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা আইএসটি দিব আজকে, আইএসটি থাকবে, একটু আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। যারা লাইভে আছেন, লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন এবং কে কোথা থেকে লাইভটা দেখতেছেন আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি নাহিদ ট্রেডার্স, যেটা আপনাদের অনেকেরই পছন্দের একটা শোরুম, কারণ কিস্তিতে বা লোনে অ্যাভেলেবেল কোথাও গাড়ি পান না বা ম্যাক্সিমাম জায়গাগুলোতে গাড়ি পান না। সো নাহিদ ট্রেডার্স আপনাদেরকে লোনে বা কিস্তিতে গাড়ি দিচ্ছে। আপনি যে কোনো গাড়ি নিতে চান লোনে বা কিস্তিতে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আপনাকে সরাসরি আসার জন্য ঢাকা রামপুরা আসতে হবে, ঢাকা রামপুরা আফতাবনগর, আর এবার হচ্ছে সূর্যের হাসি ক্লিনিক, ঢাকা রামপুরা আফতাবনগর সূর্যের হাসি ক্লিনিক, ঠিক এর বিপরীতেই কিন্তু কিস্তিতে বা লোনে গাড়ির সিস্টেম আছে। হ্যাঁ, তো এছাড়া একটা কথা বলে রাখি, যারা লোনে বা কিস্তি নিতে চান অনেকেরই এই প্রশ্নটাই থাকে, ভাই লোনে বা কিস্তিতে গাড়ি নিতে কি কি লাগবে ডকুমেন্টস হিসাবে, ডকুমেন্টস হিসাবে কি কি লাগবে আমরা আজকে এই লাইভে সবকিছু বলে দিব, আমাদের সাথে থাকেন। আর লাইভটা অবশ্যই সবাই শেয়ার করে দিবেন, আর কমেন্টস আপনারা জানান আপনার কি গাড়িটা লোনে দরকার বা কিস্তিতে দরকার। আমাদের পিছনে নোহা, হাইস, আলহামদুলিল্লাহ অনেকগুলো গাড়ি আছে, এক্সিও আছে, যার যে গাড়ি প্রয়োজন আপনারা লোনে বা কিস্তি সিস্টেম নিতে পারবেন। একটা কথা বলে রাখি, এছাড়াও যারা নগদ টাকায় পুরাতন গাড়ি বা আইএসটি নিতে চান, এই গাড়ি আমরা এর আগে অনেক কম দামে দিয়েছিলাম, আজকেও আলহামদুলিল্লাহ আইএসটি একটা গাড়ি আছে নাম্বার করা, আর বাকি সবগুলা গাড়ি থাকবে নাম্বার ছাড়া, নাম্বার ছাড়া। সো যারা নগদ টাকায় কম দামে একটা গাড়ি নিতে চান তাদের জন্য একটা আইএসটি আছে নগদ টাকায় কম দামে। আর যারা লোন সিস্টেমে গাড়ি নিতে চান তাদের জন্য আজকে চমৎকার সুযোগ থাকবে। লাইভটা সম্পূর্ণ শেয়ার করে দিবেন যারা আমাদের সাথে আছেন, যে যেখান থেকে আছেন। সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টসে জানাবেন এবং কে কোথা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই আমাদেরকে জানাবেন। কার কি গাড়ি প্রয়োজন জানাবেন। আমরা আজকে এক্সিও থাকবে, হাইস থাকবে। হাইস অনেক ভাই খোঁজেন, অনেক ভাই প্রবাসী ভাইরা অনেক সময় হাইসগুলো খোঁজেন যে ভাই একটা হাইস হবে কিনা, আমরা রোজি রোজগার করতে চাই, ইনকাম করতে চাই, সেক্ষেত্রে ডাউন পেমেন্ট কেমন লাগবে? ডাউন পেমেন্ট 10 লক্ষ টাকার কম লাগবে। কেমন মজা না? 10 লক্ষ টাকার। মোশাররফ হোসেন ভাই কেমন আছেন? হ্যাঁ মোশাররফ ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন জানাবেন। লাইভটা সবাই শেয়ার করবেন। 10 লক্ষ টাকার কম বাজেটে আমরা আলহামদুলিল্লাহ হাইস দিব। 10 লক্ষ টাকা কমে আপনারা 19-এর মডেলের হাইস 10 লক্ষ টাকা কম ডাউন পেমেন্টে নিয়ে ইনকাম করতে পারবেন। এই সুযোগগুলো আসলে অ্যাভেলেবেল চাইলেও হয় না, অন্য কোথাও অ্যাভেলেবেল পাওয়া যায় না। সো নাহিদ টেলার্স আপনাদেরকে এই সুযোগগুলো দিচ্ছে। যা যে গাড়ি প্রয়োজন। এমডি আলামিন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন জানাবেন ভাই। আলামিন ভাই কেমন আছেন জানাবেন, আর একটা শেয়ার করে দিবেন। আমাদের সাথে নাহিদ ভাই থাকবে। নাহিদ ভাই, আমরা অলরেডি লাইভে অলরেডি চলে আসছি। আজকে কি কি গাড়ির কিস্তি নিতে কি কি লাগবে সবকিছু আমরা বলে দিব ইনশাআল্লাহ। বড় ভাই আমরা একেবারে লাইভে চলে আসছি। অনেকেরই প্রশ্ন থাকে যে লাইভে কি বলে লোনে গাড়ি নিতে হলে কি কি লাগবে। সাউন্ড সব ঠিক আছে, thank you very much Mosharraf ভাই, সাউন্ড ঠিক আছে, অনেক ভাই জয়েন করে ফেলছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা বিস্তারিত জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আইএসটিটা আমরা 10 লক্ষ টাকার আশেপাশে বাজেটে দেব। 10 লক্ষ টাকা থেকে হয়তো বা কম হইতে পারে, এমন হইতে পারে কম হইতে পারে। 10 লক্ষ টাকার কম বাজেটে যারা একটা আইএসটি নিতে চান, পেপারস আপডেট, অল আপডেট, তাদের জন্য আজকে এই লাইভটা অনেক স্পেশাল একটা লাইভ হবে। সবাই লাইভটা শেয়ার করে দিয়ে সাথে থাকেন, পাশে থাকেন। রিজনেবল প্রাইজে ডাউন পেমেন্ট সিস্টেমে যারা কিস্তি নিতে চান, গাড়ি নিতে চান, তাদের জন্য চমৎকার সুযোগ থাকবে। আমার লোকেশনটা বলে দিই, Dhaka Rampura Aftabnagar, Dhaka Rampura Aftabnagar, East West ইউনিভার্সিটির ঠিক পাশে, এবং রামপুরা ব্রিজ অনেকেই চিনেন, রামপুরা ব্রিজের পাশাপাশি অসংখ্য সূর্যের হাতে আর যেটা হচ্ছে আফতাবনগর, হচ্ছে আফতাবনগর, আফতাবনগরে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির পর আপনি একটু 2 মিনিট হাঁটার পর আপনার নাইট রাস্তা দেখতে পারবেন শোরুমের বাইরে এবং ভিতরে।
ডকুমেন্টস হিসাবে কি কি লাগবে আমরা আজকে এই লাইভে সব টাকার কম।
আলহামদুলিল্লাহ অনেকগুলো গাড়ি আছে। যারাই আমাদের সাথে জয়েন করছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা কি দিয়ে শুরু করবো একটু কমেন্টসে জানান। আমরা নোয়া বা হাইস কি দিয়ে শুরু করবো কমেন্টসে জানান। আপনারা কমেন্টসে জানানোর পরে ইনশাল্লাহ শুরু করে দিব ইনশাল্লাহ। এই পাশে কি বলে নোয়া আছে, যারা নোয়া চান এবং একটা নগদ টাকায় কম বাজেটে একটা আইএসটি আছে, যদি কোনো ভাই চান আমরা সেটাও ইনশাল্লাহ দেখাই দিব। তার মানে হচ্ছে যারা নোয়া নিতে চান নোয়া থাকবে, যারা একোয়া চাচ্ছিলেন একোয়া থাকবে, যারা স্কোয়ার নোয়া চাচ্ছেন স্কোয়ার নোয়া থাকবে, বাইরে স্কোয়ার নোয়াও আছে। তো প্রত্যেকটা গাড়ি আমরা দিব লোনে, প্রত্যেকটা গাড়ি লোনে থাকবে, কিস্তিতে নিয়ে থাকবে। সেক্ষেত্রে কি কি লাগবে আমরা সব কিছু বলে দেবো ইনশাল্লাহ। আমাদের সাথে এই শোরুমের ওনার্স আমাদের শ্রদ্ধা বড় ভাই নাহিদ ভাই ইনশাআল্লাহ প্রত্যেকটা গাড়ি প্রাইস এবং ডাউন পেমেন্ট এবং কিস্তিতে নেওয়ার জন্য কি কি পলিসি লাগবে সবকিছু ইনশাআল্লাহ বলে দিবে। আমরা অনেক বাইরে থেকে জিজ্ঞেস করছিলাম যে আমরা কি দিয়ে শুরু করবো। আপনারা যদি বলেন হাইস দিয়ে শুরু করতে, হাইস দিয়ে শুরু করবো। যদি বলেন যে প্রাইভেটের কালেকশন অথবা নোয়ার কালেকশন দিয়ে শুরু করতে, নোয়া কালেকশন দিয়ে শুরু করতে পারবো। আপনারা যেটা বলেন সেটা দিয়ে ইনশাআল্লাহ শুরু করে দিব। আর আপনাদের মতামতগুলো জানাবেন, আপনারা কি জানতে চান, আপনাদের মতামত পরামর্শ ইনশাআল্লাহ যা থাকে ইনশাআল্লাহ আমাদেরকে কমেন্টসে জানান। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ সেগুলো ইনশাআল্লাহ আপনাদেরকে একটা বেসিক ধারণা দেওয়ার জন্য। যারাই আছেন আজকে Axio, X Noah, Aqua, ISD, Corolla Cross সব থাকছে ইনশাআল্লাহ। এবার স্কোয়ার নোহা কিছু প্রত্যেকটা গাড়ি আপনারা লোন বা কিস্তি সিস্টেম নিতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে হলেও অবশ্যই ফোন দিবেন। আর আসার আগে ফোন দিয়ে ইনশাআল্লাহ কনফার্ম হয়ে এরপর আসবেন ইনশাআল্লাহ। যারাই আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। মোশাররফ হোসেন ভাই, কিস্তির পরিমাণ বেশি, অনুরোধ করব কিস্তির টাকা কম দিবেন। আচ্ছা, কিস্তির টাকা একটু ডাউন পেমেন্ট কম থাকবে। ডাউন পেমেন্ট কমে যদি গাড়ি নিতে চান আজকে একটা অফারে গাড়ি থাকবে ইনশাআল্লাহ, একদম সামান্য ডাউন পেমেন্ট, 7 লক্ষ টাকা ডাউন পেমেন্টে গাড়ি নেওয়ার সুযোগ থাকবে। অনলি 7 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়েও আপনারা নতুন গাড়ি নিতে পারবেন। এই চমৎকার সুযোগগুলো আসলে অ্যাভেলেবল হয় না। ঢাকা রামপুর আফতাবনগর নাহিদ ট্রেডার্স আপনাদেরকে এই সুযোগটা দিচ্ছে। যারা কাজে লাগাতে চান সম্পূর্ণ লাইভটা দেখেন। যারা লাইভটা দেখতেছেন সাউন্ড ক্লিয়ার আছে কিনা কমেন্টসে জানান, এবং যদি সাউন্ড ক্লিয়ার থাকে, লাইভটা যদি ক্লিয়ার দেখা যায় অবশ্যই লাইভটা লাইক এবং শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আর আমরা বিস্তারিত জানবো নাহিদ ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, আমরা শুরু করে দিই, আল্লাহ ভরসা। যারাই আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে একটু কমেন্টসে জানান, আর লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা সেটাও ইনশাআল্লাহ জানাবেন। এই পাশে একটা চমৎকার গাড়ি, যেটা ভাইরাল গাড়ি, আমরা বলি ভাইরাল গাড়ি। এই গাড়ি গত লাইভে যেটা আমরা দেখিয়েছিলাম অলরেডি ওইটা সেল হয়ে গেছে। সিএইচআর ছিল, ওইটা ভাইরাল করে দিয়েছিলেন আপনারা। ওইটা প্রায় 1 মিলিয়নের কাছাকাছি অলরেডি চলে গেছে। ওই ভিডিওটা অলরেডি 1 মিলিয়নের কাছাকাছি চলে গেছে। তো আপনি সাপোর্ট দিয়েছেন অনেক বেশি, আজকে লাইভটা অনেক সাপোর্ট দিবেন। হাইস, আপনাদের যে হাইসগুলোই প্রয়োজন হয়, যে মডেলের হাইস, যে কালারের হাইস, যারা সুপার জিএল, জিএল এই ধরনের গাড়িগুলো চাচ্ছেন তো সবগুলো পাবেন। তো নাহিদ যেহেতু আপনাদের একটা চমৎকার সুযোগ দিচ্ছে লোন সিস্টেমে নতুন গাড়ি, তাদের জন্য আজকে বিশাল সুযোগ বলা চলে। শুধু সুযোগ বললে ভুল হবে, বিশাল সুযোগ। এ ধরনের ফেসিলিটি অ্যাভেলেবেল পাওয়া যায় না। অনেকেই খোঁজেন, অনেকে আমারও নক দেন যে ভাই লোন সিস্টেম হবে কিনা, গাড়ি নেওয়া যায় কিনা। তো তাদের জন্যই আজকে এই লাইটটা। এক্সিও থাকতেছে এই পাশে সিলভার কালারে এবং এক্সিও থাকতেছে এই পাশে ব্ল্যাক কালারে। তো যারা এক্সিও চাচ্ছেন, অ্যাকোয়া চাচ্ছেন, স্কোয়ার নোয়া চাচ্ছেন, সব ধরনের গাড়িগুলো আজকে থাকছে।
গাড়ি নি কলিজার টুকরা, কলিজার খাসির কলিজার টুকরা এগুলো নি গাড়ি নি।
হ্যাঁ,
এত সুন্দর গাড়ি জাপান আমাকে দিয়ে দিছে, এত সুন্দর গাড়ি জাপান আমাদেরকে দিয়ে দিছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, ভালো আছেন মইন ভাই? আলহামদুলিল্লাহ মইন ভাই।
আচ্ছা, যাই হোক আলহামদুলিল্লাহ। মোটামুটি বললাম যে আপনারা যে কিস্তিতে গাড়ি দেন কি কি লাগে আসলে, এবং আরেকটা বিষয়, আপনারা ফোন রিসিভ করার পরে যে জিনিসগুলো সাফার করে ওই জিনিসগুলো একটু ক্লিয়ার করে দেন,
কিস্তিতে না, আমরা তো না না ক্লিয়ার করে বলতে হবে কাস্টমারদেরকে, যদি ক্লিয়ার করে আমরা না বলি তাহলে এটা আসলে কাস্টমাররা কষ্ট পাইব।
কষ্ট পাইবো না।
হ্যাঁ, কষ্ট পাইব।
নতুন গাড়ি আপনারা কিস্তিতে দিচ্ছেন, ব্যাংক লোনে দিচ্ছেন, এই বিষয়গুলোই তো
জি, কিস্তির কথাটা ওঠেন না, ব্যাংক লোনের মাধ্যমে কিস্তি, ব্যাংকের মাধ্যমে প্রতি মাসে কিস্তি চালাই যাইব।
ব্যাংক লোনের মাধ্যমে। আচ্ছা
আমরা নিজস্ব কোনো কিস্তি তো আমরা দিই না। যেরকম এই গাড়িটার দাম হলো ধরেন 28 লাখ, এখন 28 লাখ দামের মধ্যে আমি সর্বনিম্ন ডাউন পেমেন্ট নিতে পারবো 9 লাখ, উপরে কাস্টমার যা দেয় 12 লাখ 15 লাখ যা ডাউন পেমেন্ট দেয় দিব, আর বাকি একবার সর্বনিম্ন 9 লাখ টাকা ডাউন পেমেন্ট, রেজিস্ট্রেশন খরচ আলাদা।
আচ্ছা
হ্যাঁ, রেজিস্ট্রেশন খরচ আছে 2,65,000, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স সহ, লোন খরচ সহ 2,65,000 রেজিস্ট্রেশন খরচ আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই জন্য মনে করেন যে এই এখন আমরা এই তিনটা তিনটা করে দেখাই, তিনটা তিনটা করে গাড়ি দেখাই।
না এটা লাইভে চলতেছে তো, লাইভে আপনার সবগুলো গাড়ি আগে দেখে।
লাইভ চলতেছে। আচ্ছা,
তাহলে এটা একটু মডেল না বলেন।
এটার মডেলটা হলো 2019।
19-এর মডেল, অকটেন দিবে
হ্যাঁ হ্যাঁ, অকটেন ইঞ্জিন, অকটেন ইঞ্জিন। এটা হলো আপনার 25টা কিন্তু EX।
25টা, সর্বনিম্ন ডাউন 9 লক্ষ টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন ডাউন পেমেন্ট 9 লক্ষ টাকা, কেউ চাইলে এটা EX package.
এটা কি প্যাকেজের গাড়ি ভাই? ES package.
হ্যাঁ, EX প্যাকেজের গাড়ি, 25 হ্যাঁ 25 41,000 মাইলেজ।
এটা হচ্ছে 25টা। আচ্ছা, এটা মাইলেজ হচ্ছে 41,000 প্লাস, 41,000 প্লাস।
জি জি
ওকে, অকটেন দিবেন ব্ল্যাক কালারে। যারা এক্সিও খুঁজছিলেন তারা এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ
সর্বনিম্ন ডাউন পেমেন্ট দিতে পারবেন 9 লক্ষ টাকা।
জি জি
আজকেও আমার এক ভাই কিন্তু ফোন দিচ্ছে যেটা আমরা এই পাশে আমরা কথা বলছি, ওই ভাই যদি লাইভ দেখে হয়তো বা একটা আইডিয়া পেয়ে যাবে। অনলি 9 লক্ষ টাকা দিলে, ডাউন পেমেন্ট দিলে আপনারা ব্যাংক লোনের সিস্টেমে নিতে পারবেন।
জি,
সেক্ষেত্রে রেজিস্ট্রেশন খরচটা আপনারা আলাদা দিতে হবে, প্রায় 2,65,000 টাকার মতো 2,65,000 টাকা ব্যাংক লোনের পর আপনাদের নাম্বারের জন্য যে খরচটা লাগবে।
এটা 2019 মডেল, ES package, non hybrid Axio, দাম 26,50,000 টাকা।
তো যারা লোকেশন হচ্ছে ঢাকা রামপুরা আফতাবনগর, ঢাকা রামপুরা ব্রিজের সাথে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, ঠিক এর পাশেই আপনারা নাইট ট্রেডার্স পাবেন। তো সর্বনিম্ন ডাউন পেমেন্ট কত দিতে হচ্ছে ভাইয়া?
সর্বনিম্ন ডাউন পেমেন্ট 9 লাখ।
9 লক্ষ টাকা।
জি, আর এর উপরে যা দিতে পারে এটা কাস্টমারের জন্য ভালো প্লাস পয়েন্ট, বেশি দিলে হ্যাঁ কিস্তির পরিমাণটা কমে আসবে।
9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, সেক্ষেত্রে কিস্তির পরিমাণ কমে আসবে। আচ্ছা, আর সর্বোচ্চ সর্বোচ্চ 5 বছরের জন্য কিস্তি দিচ্ছে, 5 বছরের লোন সিস্টেম।
5 বছরের লোন। হ্যাঁ জি,
ওকে, কোনো ভাই যদি 3 বছর 4 বছরের জন্য নিতে চান নিতে পারবেন, নিতে পারবে,
4 বছর যদি নিতে চায় তাহলে নিতে পারবে, 3 12 36, 3 বছরের জন্য নিতে পারবে, কিন্তু কিস্তির অ্যামাউন্টটা বেশি আসবে, পরিমাণটা বেড়ে যাবে।
কিস্তির পরিমাণ আবার যাবে তখন। আচ্ছা ওকে, এরপর আমরা আরেকটা এক্সিও দেখাই ভাই,
হ্যাঁ, এটা এক্সিও 2000 এর মডেল, 19-এর মডেল, এটা EX প্যাকেজের গাড়ি।
এটা EX package.
জি, 25 স্টার তেলের গাড়ি, 19-এর মডেল তেলের গাড়ি,
আচ্ছা, এটা 19-এর মডেল, এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে?
সেম সেম ডাউন পেমেন্ট 9 লাখ, 9 লাখ, 9 লাখ।
এটা 9 লক্ষ টাকা। আচ্ছা, এটাও 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন, 19-এর মডেল।
জি,
Same package, শুধু কালারটা ডিফারেন্স, ঠিক আছে।
Same package, colour difference. হ্যাঁ, এটাও 25 স্টার, দুটোটা একই প্যাকেজের গাড়ি।
এটাও 25টা, এটাও 25টা, একই প্যাকেজ, শুধু কালারটা ডিফারেন্স।
হ্যাঁ, কালার ডিফারেন্স, দাম একই, দাম একই।
আচ্ছা, অনলি 9 লক্ষ টাকা। আর টোটাল গাড়ির দাম কত ধরতেছে?
টোটাল দাম ধরতেছি 28 লাখ।
28 লক্ষ টাকা।
এটা 28 লাখ, ওটা 28 লাখ 50।
28 লাখ, এটা 28 লাখ 50, এটা 28 লাখ 50, কিন্তু ডাউন পেমেন্টে কোনো বাড়ে নাই, ডাউন পেমেন্ট সেমই আছে 9 লাখ, 9 লাখ।
জি, ব্ল্যাকটা 28 লাখ 50, ওই হয় 9 লাখ। হ্যাঁ,
ওকে, এরপর আমরা বাইরে আমরা আমাদের আইএসটি চলেন,
আইএসটি একটা গাড়ি দেখাই। হ্যাঁ, এই গাড়িটা হলো ক্যাশ টাকার গাড়ি।
ক্যাশ টাকা।
হ্যাঁ, ক্যাশ টাকার গাড়ি যদি কেউ নিতে চায় তাহলে এই গাড়ির দাম ফাইনালি 9 লাখ, 9.5 লাখ টাকা দাম চাই, 9 লাখ টাকা গাড়ির দাম।
আপনি চিন্তা ভাবনা, পুরাতন গাড়ি এটাই মনে সেল করলে শেষ,
পুরাতন এটা শেষ, এটা বিদায়, শেষ বিদায় আর কি।
শেষ বিদায়।
জি,
আচ্ছা, এটা যারা নেবেন শেষ বিদায় শেষ।
তবে গাড়িটা চালায় খুব আরাম আছে। আমি তো গাড়িটা নিয়ে অনেক জায়গায় গেছি, তো গাড়িটা চালায় আরাম আছে।
হ্যাঁ, এটা কি সিএনজি করা আছে না তেলের গাড়ি ভাই?
এটা তেলের গাড়ি।
এটা তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি,
সিসি কি 1500 না 1300?
অরিজিনাল 1300।
1300 সিসি, papers complete, তেলের গাড়ি, পেপারস কমপ্লিট, দাম থাকছে 9 লাখ, 9 লাখ।
জি, all power, papers complete, তেলের গাড়ি, স্মার্ট কার্ড। জি, 9.5 লাখ টাকা দাম চাই, 9 লাখ ফাইনালি বলে দিই।
আচ্ছা, 9 লক্ষ টাকা ফিক্সড, ফাইনাল দাম হচ্ছে 9 লক্ষ টাকা।
জি, 9 লাখ ফিক্স। জি
তারপর আসেন, গাড়ি দেখলে পছন্দ, প্রত্যেকটা গ্লাস এখন অরিজিনাল, ঠিক আছে।
জি জি
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা কথা বলতে চান কথা বলতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
জি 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 জি, বাইরে গাড়ি দেখাই।
তারপর বাইরের দিকে আমরা দুটো গাড়ি যাচ্ছি। আচ্ছা, বাইরের গাড়িগুলো একটু দেখাই দিই স্কোয়ার। যারা সরাসরি আসতে চান আমার লোকেশন আরেকবার বলে দিই, ঢাকা রামপুর আফতাবনগর স্কোয়ার ইউনিভার্সিটির পাশে, এটা হচ্ছে ক্লিনিক, ক্লিনিকের ঠিক বিপরীতে।
আসসালামু আলাইকুম।
এটা আপনাদের সেই পছন্দের একটা শোরুম, ভালোবাসার শোরুম, নাইট, ঠিক আছে।
হ্যালো,
যারা লোনের সিস্টেমে আপনাদেরকে গাড়ি দিচ্ছে। ভাইয়া পরে আমরা এই গাড়িটা দেখেন, নেক্সট
এটা হচ্ছে 2020-এর মডেল।
2020,
হ্যাঁ, 2020-এর মডেল।
2020-এর মডেল, পার্কিং সেন্সর, দুই দরজাই পাওয়ার,
হ্যাঁ, ফুল লোডের গাড়ি, ফুল লোডের গাড়ি।
দুই দরজাই পাওয়ার, captain seat,
জি জি, ক্যাপ্টেন সিট।
ক্যাপ্টেন সিট, আর সিলিংটা কিন্তু আনকমন।
জি জি, আনকমন সিলিং, সুন্দর, কত সুন্দর দেখছেন
ওকে,
গাড়ি, দেখার মতো গাড়ি।
টু ডোর পাওয়ার। মাইলেজ কেমন আছে ভাইয়া? ভাই
মাইলেজ মাত্র 92,000।
92। আচ্ছা, অনলি 92,000 অথেন্টিক মাইলেজ। যারা অপশন 2020-এর model, projection light, two door power, ঠিক আছে, ক্যাপ্টেন সিট। এই ব্যাক সাইডটা দেখা দিলাম, এই যে ব্যাক সাইডের কন্ডিশনটা। আলহামদুলিল্লাহ। যারা লাইভটা দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, আর লাইভটা অবশ্যই শেয়ার দিয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রচুর পরিমাণ যারা ফোন দিচ্ছেন, লাইভে শেষ করার পর ফোন দিবেন ইনশাআল্লাহ। ভাইয়া দাম কত, এটা কি কত বলেন?
এটার দাম 35 লাখ, 35 লাখ টাকার দাম।
35 লাখ দাম।
এটা ডাউন পেমেন্ট মাত্র ধরেন 12 লাখ।
12 লাখ টাকা।
12 লাখ টাকা ডাউন পেমেন্ট। জি,
আচ্ছা, টোটাল দাম হচ্ছে 35 লাখ।
35 লাখ টাকা টোটাল দাম, 12 লাখ টাকা ডাউন পেমেন্ট।
আচ্ছা, 5 বছরের জন্য।
5 বছরের লোন, 5 বছরের লোন হবে, ব্যাংক লোন।
ঠিক আছে, 5 বছরের জন্য লোন হবে। ওকে, এরপর থাকছে আমাদের আরেকটা দেই অ্যাকোয়া।
জি, অ্যাকোয়া, অ্যাকোয়া, জি অ্যাকোয়া, এরা ডাউন পেমেন্ট মাত্র 7 লাখ টাকা।
এটা ডাউন পেমেন্ট কত লাগবে ভাই? 7 লাখ।
7 লাখ,
7 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
7 লাখ টাকা ডাউন পেমেন্ট। এটা কিন্তু ফুল লেদার, ভিতরে লেদার এবং ওই যে দেন হাতুল আছে সিটের লাগে, দেখছেন?
দাম কত?
ওয়ান পিস, ওয়ান পিস এই গাড়ি।
এটা টোটাল দাম কত ধরতেছেন ভাই?
23 লাখ 50, 23 লাখ 50।
20, 23 50, 23 লাখ 50।
জি,
আর ডাউন পেমেন্ট হচ্ছে অনলি 7 লক্ষ টাকা।
অনলি 7 লক্ষ টাকা। এই গাড়ি কিন্তু আরেকটা আছে সেম গাড়ি, ব্ল্যাক। হ্যাঁ, ব্ল্যাক আরেকটা আছে, হ্যাঁ ব্ল্যাক কালার সেম গাড়ি, কিন্তু এই গাড়িটা এখন দিতে পারছি, একটু পরে দেখান লাগবে গাড়িটা।
ব্ল্যাক, অ্যাকোয়া ব্ল্যাক, অ্যাকোয়া ব্ল্যাক যদি কোনো ভাই চান নিতে পারেন।
হ্যাঁ, এটা হচ্ছে পাল কালার।
আর এটা হচ্ছে পাল কালার, এটাও দেখতে পারেন। এটা ডাউন পেমেন্ট করবে 7 লক্ষ টাকা।
জি
আর টোটাল গাড়ির দাম হচ্ছে 23 লক্ষ টাকা।
জি
ঠিক আছে, কিস্তি সময়সীমা হচ্ছে 10, সর্বোচ্চ হচ্ছে 5 বছর। কেউ যদি কম সময়ের জন্য নিতে চান 3 বছর 4 বছরের জন্য নিতে পারবেন।
জি।
ওকে, এরপর আমাদের থাকছে,
তারপরে যে নোয়া স্কোয়ার জিআই প্রিমিয়াম,
আচ্ছা এটা
নোয়া এটা মডেল 2020।
20, আচ্ছা 20-এর মডেল।
জি
এটা কি দুই দরজা পাওয়ার,
হ্যাঁ, এটা ফুল লোডের গাড়ি, জিআই প্রিমিয়াম ভার্সন, কি মনে করেন, হাই গ্রেডের গাড়ি।
টুডোর পাওয়ার।
হ্যাঁ,
ভাই, thank you very much. Sagar ভাই আমাদের সাথে, মোশাররফ ভাই আমাদের সাথে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন। এটা সিলিং হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক সিলিং সাধারণত অ্যাভেলেবেল হয় না, এবং সিলিং মনিটর লেদার সিট।
এটার মিটারটা দেখছেন, এটা মিটারের কালারটা কি সুন্দর,
তারপর ভাই
মিটারটা একটু দেন, কালারটা কি সুন্দর মিটারের, দেন কত গর্জিয়াস কালার মিটারের।
মিটারে কালার, এটা মাইলেজ কত?
মাইলেজ হয়েছে 61,000।
61,000 সামথিং। হ্যাঁ,
জি, এই সিলিং মনিটর আছে দেখছেন, dark premium, dark premium ceiling.
ceiling monitor, black ceiling, right.
হ্যাঁ
এবং লেদার সিট কিন্তু, Leather seat, ঠিক আছে।
হ্যাঁ, leather seat. জি
ডাউন পেমেন্ট কেমন লাগবে ভাই?
হ্যাঁ,
ভাই ডাউন পেমেন্ট
এটা 47 লাখ তো, এটা ডাউন পেমেন্ট দেওয়া লাগবে 17 লাখ, 17 লাখ ডাউন পেমেন্ট।
17 লাখ। আর গাড়ির দাম হচ্ছে
গাড়ির দাম হচ্ছে 47 লাখ,
47 লাখ, 17 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে এটা নিতে পারবেন।
17 লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে।
20-এর মডেল, 20-এর model.
জি, 20-এর model, GI premium version, high গ্রেডের গাড়ি।
আচ্ছা, এটা কি সেম প্যাকেজ?
না না, এটা জিআই প্রিমিয়াম, আর ওটা হয়েছে হলো জি গ্রেডের গাড়ি, ওটা জি আর কি ফুল লোডের গাড়ি, এটাও ফুল লোডের গাড়ি, জিআই প্রিমিয়াম। ওটা হাইব্রিড, এটা তেলের।
তেলের গাড়ি, রাইট।
জি
একটা হচ্ছে হাইব্রিড, একটা তেলের গাড়ি দেখাইলাম। একটু ভিতর দিকে যদি আমরা যাই, ভিতরে হাইস আছে, করোলা ক্রস আছে এবং নোহা আছে।
জি,
একটু সাথে অর্থাৎ আমরা হাইস দেখি, এই হাইসটা 10 লক্ষ টাকা দিলে নেওয়া যাবে।
এই গাড়িটার ভিতরে পরিষ্কার কর দেখ, দুনিয়ার ময়লা গাড়িটার মধ্যে, দুনিয়ার ময়লা।
10 লাখ দিলে নেওয়া যাবে হাইসটা।
10 লাখ,
না, 10 লাখে দেওয়া যাবে না, হাই এটা সর্বনিম্ন ডাউন পেমেন্ট 13 লাখ।
13 লাখ।
জি, মডেল 19, সুপার জিএল, হ্যাঁ
এটার মডেল কত? সুপার জিএল। আচ্ছা, 13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে এই 19 মডেলের হাইসটা নিতে পারে, সুপার জিএল।
জি, হ্যাঁ সুপার জিএল, হ্যাঁ।
এই যে দেখেন, জাপান থেকে আসে কিভাবে সিটগুলো, এই যেভাবে আসে কিন্তু, হ্যাঁ, সবগুলো এগুলো সব ফিটিং করে দেওয়া হবে, সব সমস্যাটা করে ফিটিং করে দেওয়া হবে, ফুল রেডি করে দেওয়া হবে। এই যে 2019-এর মডেল, ডাউন পেমেন্ট লাগবে 13 লক্ষ টাকা,
2019-এর মডেল, হ্যাঁ 13 লাখ, মাত্র 13 লাখ ডাউন পেমেন্ট।
মাত্র 13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে 19 মডেলের অরিজিনাল সুপার জিএল, অরিজিনাল সুপার জিএল এর এই গাড়িটা নিতে পারবেন, অকটেন দিবেন কিন্তু।
জি জি, ও সুপার জিএল, হ্যাঁ জি জি, তেলের গাড়ি, হ্যাঁ
তাহলে এই গাড়ি কোনো সিএনজি রাইট সাইড এবং 5 ডোর, 5 ডোর অরিজিনাল সুপার জিএল, ঠিক আছে?
জি, 5 ডোর। দাদা
এই
একটু লাইভে আছি, একটু পরে ফোন দেই দাদা।
অনলি 13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন, মাত্র 13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে এই 19 মডেলের সুপার জিএল হাইসটা নিতে পারবেন।
আচ্ছা,
এটা অনলাইনে চেক করা যাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ চেক করবো, সমস্যা কি?
অরিজিনাল সুপার জিএল
এটা হলো আপনার হলো 36 লাখ গাড়ির দাম, আর 13 লাখ টাকা ডাউন পেমেন্ট, 23 লাখ টাকা ব্যাংক লোন হবে, 23 লাখ, হ্যাঁ 23 লাখ ব্যাংক লোন, 23 লাখ আর হলো 13 লাখ, 36 লাখ গাড়ির দাম।
23 লাখ টাকা, তো 23, 23 13 লাখ, 36 লাখ।
জি, 36 লাখ গাড়ির দাম।
আচ্ছা, ওকে। এরপর আবার থাকবে সিএইচআর।
সিএইচআর, সিএইচআর 18 মডেল, না আগে বেশি লাগছে, বেশি লাগছে সব।
সিএইচআর আগেরটা মনে হয় না, আগেরটা তো ভাইরাল হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে, এটা 1 মিলিয়নের কাছাকাছি চলে গেছে।
হ্যাঁ ওটি বেশি লাগছে গাড়ি। জি জি, হ্যাঁ ওটা বেশি লাগছে। আবার ওই গাড়ি আরো আনবো তো ওখানে,
ওটা নিয়ে আসেন আবার
ওটা নিয়ে আগামী আগামী ইয়ে লাইফে দেখাইতে পারবেন। 20-এর গাড়ি, ফুল লোডের গাড়ি, 360 ক্যামেরা সহ, সেই স্যার বডি কি সহ।
সিএইচআর।
হ্যাঁ এই তো এই গাড়িটা আজকে হয়ে যাবে বিক্রি ইনশাল্লাহ।
এটার মধ্যে একটা রেড ওয়াইন কালার আনবেন,
রেড অ্যান্ড কালারও আছে আনবো।
ঠিক আছে? রেড ওয়াইন কালারটা খুবই চমৎকার লাগে। আচ্ছা, এরপর এটা মডেল হচ্ছে 19, 18 মডেল।
এটা মডেল হয়েছে 18-র। হ্যাঁ
আচ্ছা, 18 মডেল। এই দেখেন, এটা কিন্তু লেদার সিট, খুব লাক্সারি একটা গাড়ি। এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে ভাই?
এটা ডাউন পেমেন্ট সর্বনিম্ন 9 লাখ, উপরে 12 লাখ।
সর্বনিম্ন দিতে পারবেন 9 লক্ষ টাকা,
9 লাখ আর উপরে হলো 12 লাখ।
12 লক্ষ টাকা, 9 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এই ভাই যে বডি কিটটা দেখতে পাচ্ছেন, এগুলো কি সবকিছুই
অরিজিনাল জাপান থেকে, যেমন আছে সব জাপান থেকে আইছে। জি জাপান থেকে আইছে, পাল কালার।
চমৎকার পাল কালার। হ্যাঁ, 18 মডেল।
হ্যাঁ অরিজিনাল।
গাড়ির দাম কত ধরতেছেন ভাইয়া?
গাড়ির দাম তো 33 লাখ 50।
3350।
জি 33 লাখ 50, 9 লাখ টাকা ডাউন পেমেন্ট, আর বাকি টাকা আমরা ব্যাংক লোন করে দিব।
আচ্ছা, বাকি টাকা ব্যাংক লোন 5 বছরের জন্য নিতে পারবেন।
জি 5 বছরের জন্য। জি
আচ্ছা, এরপর আমরা নোহার একটু বলি ভাইয়া,
জি নোয়া, নোয়া এটা হলো 2019-এর মডেল তেলের গাড়ি।
তেলের গাড়ি
জি এটা ফুল লোডের গাড়ি কিন্তু।
25 টাকা, 25 এটা পাল কালার।
হ্যাঁ 25টার। এই এটা চাবিটা লো তো রুমান, এই গাড়ি চাবি কই?
রিমোটটা লোক, রিমোটটা লোক।
এটা one door power,
two ডোর পাওয়ার, কি ওয়ান ডোর পাওয়ার, ফুল লোডের গাড়ি।
two door power, push start, projection light, parking sensor, everything আছে। ফুল লোডের গাড়ি,
হ্যাঁ, এটা সিলিং মনিটর আছে, আবার সিলিং এ ডাবল মনিটর আছে।
সেদিকে ডাবল মনিটর থাকবে এবং ক্যাপ্টেন সিটও থাকবে ভাই।
খুলছস না? তাহলে এদিকে আপনি থাকে না,
হয় না? আচ্ছা বুঝছো, থাকবে।
খোলে নাই, খোলে নাই।
এটা ডাউন পেমেন্ট কেমন লাগতেছে ভাই?
এটা ডাউন পেমেন্ট রাখতেছি আমরা হলো 15 লাখ,
15 লাখ।
15 লাখ ডাউন পেমেন্ট।
15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট। আর গাড়ির দাম
গাড়ির দাম হচ্ছে 38 লাখ।
38 লাখ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, গাড়ির দাম হচ্ছে 38 লাখ, ডাউন পেমেন্ট হচ্ছে 15 লাখ।
15 লাখ। হ্যাঁ,
ওকে,
চাবি এদিকে আন, রিমোট এদিকে আন,
টানো দেখি।
লক করা তো গাড়ি।
হ্যাঁ, তাহলে কি করে আবার লাইসেন্সটা ঠিকই করি। তো কোনটা
সবটি দে, সবটি দে।
কাজ হচ্ছে? এটাই তো তাহলে বোঝা গেল।
না,
হ্যাঁ, কাজ হয়ে গেল রে। আচ্ছা, আমরা একটু গাড়িটা দেখাই, ভিতরটা দেখেন।
এটা হাইব্রিড,
সিলিং মনিটর, হ্যাঁ,
এটা
এবং 25টা মাইলেজটা একটু দেখাই দেখি, দাঁড়ান। মাইলেজটা হচ্ছে 42,000 সামথিং, 42,000 সামথিং। হ্যাঁ, মাইলেজটা হচ্ছে 42,000 সামথিং। পাল কালার। এটা হচ্ছে অকটেন দিবেন, অকটেন দিবেন, two door power, push start, এবং এটা ডাউন পেমেন্ট লাগবে 15 লক্ষ।
জি। এই গাড়ি এটা লক করলি কে?
ডাউন পেমেন্ট হচ্ছে 15 লক্ষ।
এই পিছনটা লক করলি কে? পিছনটা খোল।
আর বিস্তারিত জানতে অবশ্যই ফোন দিবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে তো।
হাইব্রিডে ব্লু থাকে।
এটা মডেল কত ভাই?
এটা মডেল 19।
19। আচ্ছা, এটা হচ্ছে 19 মডেল হাইব্রিড।
এটা টু ডোর পাওয়ার। এটা সিটগুলো হচ্ছে আনকমন একটা কালার, এই কালার কিন্তু সিট কভার খুব কম, ব্ল্যাক কালারই ম্যাক্সিমাম পাই আমরা। অরিজিনাল সিট, এটা হাইব্রিড ইউনিট। এটা ডাউন পেমেন্ট কত? 15 লক্ষ টাকাই ভাই।
কোনটার?
এটা
এটা ডাউন পেমেন্ট 12 লাখ।
ডাউন পেমেন্ট লাগবে 12 লক্ষ টাকা। হাইব্রিড, এটা ডাউন পেমেন্ট পড়বে 12 লক্ষ টাকা, অনলি 12 লক্ষ টাকা। 25টা কিন্তু এটা 25টা। এই দেখেন এটা কি ব্যাপার, জাপান থেকে কি আসছে দেখেন, এটা কি ইউজ করে ভাই, আরে নতুনই থাকে, বুঝছেন? এটা 25টা 37, 37,000 অথেন্টিক মাইলেজ। ডোর দুইটি পাওয়া। হ্যাঁ, ক্যাপ্টেন সবাই আজকাল করতেছে না।
হ্যাঁ, টু ডোর পাওয়ার। টিপ দেন, ব্যাটারি বসে গেছে তো, ব্যাটারি টানতে পারতেছে না, ব্যাটারি বসে গেছে গাড়ির।
হ্যাঁ, যাই হোক, এটা মডেল তাহলে 19-এর মডেল ভাইয়া,
19-এর মডেল। হ্যাঁ,
19-এর মডেল। ডাউন পেমেন্ট ওর কাছে 12 লক্ষ টাকা, গাড়ির দাম হচ্ছে
ডাউন পেমেন্ট 12 লাখ, গাড়ির দাম হয়েছে 34 লাখ।
34 লক্ষ টাকা।
জি,
আচ্ছা, এবার হচ্ছে করোলা ক্রস, করোলা ক্রস
করলা খরচ। হ্যাঁ, 2023-এর মডেল।
এটা হচ্ছে 23-এর মডেল।
জি, এটা ডাউন পেমেন্ট দিতে হবে 15 থেকে 18 লাখ।
এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে ভাই? 15 থেকে 18 লাখ।
জি, সর্বনিম্ন 15 লাখ, উপরে 18 লাখ 20 লাখ যা দেয় আর কি।
আর গাড়ির দাম কত ধরতেছেন ভাই?
গাড়ির দাম হলো 50 লাখ।
50 লাখ।
জি
আচ্ছা, এটা কি সেম?
না, ওটার মডেল হলো আবার 21 মডেল।
এটা 21, এটা 21। এটা ডাউন পেমেন্ট কত? 15 দিলে হবে?
ওটা ডাউন পেমেন্ট একই, দুইটা একই ডাউন পেমেন্ট।
ডাউন পেমেন্ট নাকি গাড়ির দাম?
গাড়ির দাম 47 লাখ,
এটা 47 আর হচ্ছে 50,
50 লাখ 50।
47 লাখ, এটা হচ্ছে 50, আর একটা হচ্ছে 47। করোলা ক্রস দুইটাই, কিন্তু ডাউন পেমেন্ট সেম, ডাউন পেমেন্টের সিস্টেমটা সেম, আপনি যেটা চান ওইটা নিতে পারবেন। কালারও সেম, একটা হচ্ছে 21-এর মডেল, একটা হচ্ছে 23-এর মডেল।
জি, 23-এর মডেল।
এই তো বিষয়টা ভাই।
জি জি
আচ্ছা, মোটামুটি আমরা গাড়ি দেখানো শেষ।
জি,
আর একটা কি গাড়ি যারা আসতেছে ওইটা একটু বিষয় বলে দেন, ওটা বলে দেন।
ওটা অ্যাকোয়া, ওই যে ব্ল্যাক কালারটা আসবে, Aqua black colour.
Aqua black,
Aqua তো আমরা একটা পাল দেখাইছি না, সেম গাড়ি আর একটা আছে black, model same, down payment same, 7 lakh টাকা ডাউন পেমেন্ট।
মডেলও same, down পেমেন্টও same. 7 লক্ষ টাকার ডাউন পেমেন্টে 18 না 19 মডেলের, 19 মডেলে অ্যাকোয়া নিতে পারবো।
জি, 19 মডেলের। জি,
ঠিক আছে, ব্ল্যাক কালারে আসতেছে ওইটা, আমরা লাইভে দেখাতে পারি। এটাই আমাদের সাথে থাকবেন, আমাদের পেজের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, অবশ্যই ওই গাড়িটার আপডেট পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, আর অবশ্যই আজকের লাইভটা সবাই শেয়ার করে দিবেন, কারণ অনেক ভাই বাজেট কমে এবং অনেক ভাই লোন সিস্টেমে গাড়ি নিতে চায়। বিশেষ করে আমার প্রবাসী ভাইয়েরা অনেকেই চাচ্ছে যে আমরা লোন সিস্টেমে গাড়ি নিতে চাই। সেক্ষেত্রে আপনার সরাসরি আসতে পারেন, অথবা আপনার নিকটস্থ কোনো আত্মীয় স্বজন যদি থাকে তাদেরকে পাঠাতে পারেন বিস্তারিত জানার জন্য। নাইট ভাইকে অসংখ্য ধন্যবাদ, যারা আমাদের লাইভ দেখছে সবাইকে ধন্যবাদ।
জি, আমার সমস্ত কাস্টমারদেরকে আমার শোরুমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
আল্লাহ হাফেজ।